আজকে আপনার ইউনিয়নের যে প্রার্থী, আমি ওনার সম্পর্কে বলি, ঠিক আছে, মার্জিত, শিক্ষিত। আর ভাই আসলেন কবে? জামাত সারা বাংলাদেশ দখল করে ফেলছে। বুড়িচং ব্রাহ্মণপাড়া এমপি হবে, জামাত ইসলাম এমপি হবে, এটা কি করে আশা করা যায়? বলেন, কি করে আশা করা যায়? আজকে ঘরে ঘরে মহিলাদেরকে পাঠায় তারা বিভ্রান্তি করার জন্য, ইসলামকে বিক্রি করার জন্য। আপনাদেরকে, আমাদেরকে, সহস্রূর্ধ্বকে আমাদেরকে প্রত্যেককে দায়িত্ব দিতে হবে। জনাব, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনার নমিনেশন আমরা জানি, আপনার নমিনেশন চূড়ান্ত। মাঠ লেভেলে আপনার জরিপ গেছে। ইতিমধ্যে দুই তিন দিন আগেও আমাকে আপনার ডিজিএফআই এক লোক আমাকে ফোন করেছে, আমাকে বলছে, আপনি অনেক দীর্ঘদিন যাবত রাজনীতি করেন, আসলে অবস্থানটা আপনার বলেন তো। প্রার্থীদের নাম বলছে, আমি কারোর নাম বলতে চাই না। আমি বললাম, জসিম সাহেব দীর্ঘ 25 বছর রাজনীতি করে, উনি কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব ছিলেন। ওনার সম্পর্কে আপনারা আমার থেকে কি নেবে না? আপনারা মাঠ লেভেলে আসেন, আইসে আপনারা জরিপ করে দেখেন। যাই হোক, আমার কথা আমি বলেছি।